শেখ হাসিনার পা টিপানো কেয়ারটেকার থেকে হয়ে ওঠেন নারী এমপি, হাতিয়ে নেন শত কোটি টাকা।
আমি আমার আউলিয়ার নাম নিয়ে, আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর এবং গণভবনে শেখ হাসিনার জন্য রান্না করা, পারিবারিক কাজকর্ম করে দেওয়া, দুপুরের পর কিংবা রাতে শোবার আগে পা টিপে দেওয়ার মতো নিত্যনৈমিত্তিক কাজ করতেন গাইবান্ধার মাহবুব আরা বেগম গিনি। আর তার সহকারী ছিলেন তারই ছোট ভাই টুটুল। দুই ভাই বোনের কাজ ছিল মুজিব পরিবারের সেবা যত্ন করা, কিন্তু এই সেবা যত্নে আটকে থাকেননি গিনি।
মাছ উঠাতে পারে, ঝাঁকা দিলে মাছ কাটা আলাদা হয়ে যাবে।
নিজের স্বঘোষিত পরিচয়ে হঠাৎ বনে যান শেখ হাসিনার আত্মীয় পরিচয়ে। গণভবনে আসা এমপি মন্ত্রীরা সবাই তাকে শেখ পরিবারের সদস্যই ভাবতেন। আর সেই পরিচয় সকলের কাছে আরও স্পষ্ট করতে দিনরাত এক করে হাসিনার গা ঘেঁষে থাকতেন তারই এই কেয়ারটেকার। ফলে ধীরে ধীরে একদিন মাহবুব আরা বেগম গিনি হয়ে ওঠেন শেখ হাসিনার আস্থাভাজন। পেয়ে যান আওয়ামী লীগের টিকিটও, হয়ে যান আঙ্গুল ফুলে কলা গাছ। এরপর আর পেছন ফিরে তাকাতে হয়নি এই কেয়ারটেকার মাহবুব আরা গিনিকে। শুধুমাত্র শেখ হাসিনার আত্মীয় পরিচয় দিয়ে হাতিয়ে নেন সরকারি প্রকল্পের শত শত কোটি টাকা। একই সাথে বদলি বাণিজ্য, ইজারা, ঘাট দখল ও চাকুরি দেওয়ার প্রলোভন দেখিয়ে শত শত চাকুরি প্রত্যাশীর পরিবারের কাছ থেকে জনপ্রতি আট লাখের মতো টাকা হাতিয়ে নেন মাহবুব আরা গিনি। গাইবান্ধায় তার নিজস্ব আসনে দশ বছরে চাকুরির প্রলোভন এবং বদলি বাণিজ্য করে অন্তত আটশো কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগ করেছে এলাকাবাসী। জানা যায়, হাসিনার আত্মীয় এবং আস্থাভাজন দেখিয়ে দুই হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে ভাগিয়ে নেন গাইবান্ধা দুই সদর আসনের নৌকার টিকিট। টাকা ছিটিয়ে এমপি নির্বাচিত হন। পরবর্তীতে হয়ে যান জাতীয় সংসদের হুইপ। তারপর উন্নয়নের নামে অর্থ কামাইয়ের নতুন কৌশল আবিষ্কার করেন হাসিনার এই কেয়ারটেকার। নিজেকে সৎ নির্ভীক দেখিয়ে তার ভাতিজা জেলা যুবলীগের সাধারণ সম্পাদক আহসান হাবিব রাজীব ও মৃদুল মুস্তাফি ঝন্টুকে সঙ্গে নেন। তিনি বেশিরভাগ সময় থাকতেন ঢাকায়, আর তার হয়ে কাজ করতেন ভাতিজা ও ঝন্টু। ঝন্টু গিনি এমপির হ্যান্ডব্যাগ বহন করতেন, পেছন পেছন থাকতেন, ফরমাইশ খাটতেন। গাইবান্ধায় এসে তার হাতের ব্যাগটা ধরিয়ে দিতেন মৃদুল মুস্তাফি ঝন্টুর হাতে। আর ভাতিজা যুবলীগ নেতা আহসান হাবিব রাজীবকে দায়িত্ব দেন বিভিন্ন অফিসের কাজ ভাগাভাগি করার জন্য। তার বদৌলতে বেকার রাজীব বনে যান বড় ব্যবসায়ী হিসেবে। তবে অবশেষে হাসিনার পা টিপানো এই কেয়ারটেকার গিনির ভাগ্যে আর সুখ টিকল না, ধরা পড়লেন ডিবির জালে। জানা যায়, গতকাল সোমবার রাতে রাজধানী ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। পরে গিনিকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা প্রধান রেজাউল করিম মল্লিক বলেন, সাবেক এই হুইপের বিরুদ্ধে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে গাইবান্ধা ও ঢাকায় কয়েকটি মামলা হয়েছে। তবে গিনি কোন মামলায় গ্রেপ্তার হয়েছেন তা জানা যায়নি। এর আগে গাইবান্ধার বিএনপি কার্যালয়ে ভাঙচুর ও আগুন দেওয়ার অভিযোগে গাইবান্ধা দুই সদর আসনের সাবেক সাংসদ ও জাতীয় সংসদের হুইপ মাহবুব আরা বেগম গিনি এবং একই আসনের সদ্য সাবেক সাংসদ শাহ সারোয়ার কবির সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে দুটি মামলাও আছে।
তবে একই আসনের সদ্য সাবেক সাংসদ শাহ সারোয়ার কবির সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের ধরাছোঁয়ার বাইরে রয়েছেন। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। একই সাথে বিশ্ব বাংলা ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। একই সাথে বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।